এক্সপিরিয়েন্স করুন মেরিল মিল্ক সোপ বার। এর মিল্ক লোশন প্রতিবার গোসলের পর আমার ত্বক রাখে নরম ও মসৃণ। মেরিল মিল্ক সোপ বার, দুধ দিয়ে গোসল হোক প্রতিদিন।
তুমি কই যাও, তোমার বোন কই যায়, তোমার দুলাভাই কই যায়, কি করে, সেই সব খোঁজকে আমরা রাখি? তো তোমার জানার জন্য তো খসখস করে কেন?
ওই তোরা থামবি?
কেন থাম্মু? ওরে কিছু কইলে তোমার পোড়ায় কেন?
তোরে যদি মারা আর কখনো কিছু কইছস, ওর দিকে তাকালে পুরো কোপায় মাইরা হালামু আলার।
আসর জমবো, তিন দিনের আসর।
কিন্তু আপনি তো বায়না করছেন দুই দিনের।
দুই দিনের বাইরে করছি না।
এটা কি হলো?
এটা দে দে এটা। আচ্ছা তুই এক কাজ কর, এই দুটো তোর কাছে রাখ। তুই এই দুটা লয়া নাওয়ে যাবি। নাওয়ে যাওয়ার আগে যত মাঝি আছে সব দিলে কয় এখন নাওয়ে যাইতে ঘুষ গাছ কইরা, আর তুই যা ইঞ্জিনে পানি দে, আমি আয়া ঠিক করতাছি। আর এর আগে আমি ব্যাপারী সাহেব একটু কই আই খারা।
ঠিক আছে কুবের ভাই, আর তো মনে হয় ভাই যাওয়া লাগবো না, ব্যাপারী সব তাই পড়ছে।
ঠিক আছে চল।
ওই ওই ব্যাপার হিসাবে কার্গোতে কাটে রে, ওই নাই মাই কইলাম।
ওই রতন, তুই আমার চিনস না? আমি কুবের মাঝি।
এই তুমি কুবের মাঝি হও আর যাই হও, ব্যাপার হিসাবে কার্গোতে উড়ন যাব না, ব্যাপার হিসাবে নৌকাতে উড়ন যাব না, নাম কইতাছি।
ওই আয় তো, খাড়া আইতাছি।
কুবের মাঝি এখনো বুঝতে পারে নাই যে ওর দিন শেষ। ওরে তো আমি ভাকাট্টা করে দিব। দেখ দেখ, গায়ে খালি মাংস। আল্লাহর লীলা খেলা, যারে বেশি মাংস দেয় তারে বুদ্ধি দেয় না, আর যারে বুদ্ধি দেয় তারে তোর মতো চিকন বানায় রাখে।
ব্যাপারী সাহেব, আপনার কার কোথায় ছিলাম কিন্তু মাল সামাল লইতে, আপনার বড় নাওটা লইতেছে সাগরে ভাসতাছি। ওই ঝামেলা হয়েছে, সমস্যা নাই, সব ঠিক করালাম। আজকে তো সব মাঝির গোল সাগরে যেতেছি, দেখেন জোয়ার আইছে, খুব ভালো হইব।
কোনটা বালা কোনটা মন্দ এটা আমি বুঝবো, তুই বুঝবি কি? তোর এত বড় সাহস, তোর অনুমতি কাঠা দিছে যে আমার কার্গোতে আসছস? হ্যাঁ, তোর আমি একটা কথা বলি, তুই আগে ঋণ শোধ কর। তুই টাকা পয়সা শোধ না করলে তোরে আমি নৌকা দিব না। আমার নৌকা দিয়া তুই সাগরে যাইতে পারবি না। যদি নৌকা সামনে আসোস তাইলে তোর হাত পা কাইটে আমি সাগরে ভাসাই দিব।
এটা আপনি এটা আপনি কি করলেন ব্যাপারী সাহেব?
এই এখানে আমি কথা কইতেছি না, তোর কত বড় সাহস, তুই আমার কথার উপরে কথা কস কে?
কুবের, ওরে ছাইরা দাও কইলাম, ও কিন্তু ব্যাপার হিসাবে নৌকার মাঝি।
এই তাহলে আমি কি
তুই একটা ফকিন্নি, তুই গরিব, তুই দেউলিয়া, ঋণগ্রস্ত, মানুষের কাছে হাত পাইতা চলস, আবার কথা কস। তুই আগে ঋণ শোধ কর। আমার নৌকার মাঝিকেও আমি কিভাবে রাখুম এটা আমার ব্যাপার, তোর চিন্তা করতে হইব না। তোর একটাই কাম, ঋণ শোধ করা।
এর লিগে তো আজকে সাগরে লয়া যেতেছি নৌকা, আওনের পর আপনার সব টাকা শোধ করে দিব।
ও, আমার তেল আমার মাথায় ঢালতে চাইতাছস। আমি এত কথা শুনুম না। তুই ঋণ শোধ করবি, ঋণ শোধ করার পর আমি ভাইবা দেখুম তোর নৌকা দিমু কি না দিমু। এর আগে যা,
ও বুঝছি, বুঝে গেছি। মিলন চল চল আনতে।
রাখ, যা, পরে আমার লগে দেখা করিস। হুম, হ্যাঁ,
ব্যাপার হিসাব, লোহা কিন্তু গরম।
এখনই তো আমি কোপটা মারুম। ওটা উঠা, চল আমার লগে।
আচ্ছা, তোমার বোনে যাইব কবে আর কতদিন থাকবো আমার বাড়িতে?
কেন, আমার বোন কি তোমার গোলার সব ধান খায় শেষ করে ফেলাইতেছে? এতদিন পরে আমার বোনটা আইলো, হ্যাঁ যতদিন ইচ্ছা ততদিন থাকবো, যেখানে ইচ্ছা সেখানে ঘুরবো, তোমার তাতে কি? হ্যাঁ,
আছে না কুবের মাঝে এলে আর তোমার বোনের জড়াইয়া মানুষ আজে বাজে কথা কয়।
আর কপিলার বোনের নামে যে মানুষ এর থেকেও বাজে কথা কয়, তখন শুনতে খারাপ লাগে না?
দেখি বউয়ের কামাই খাও দেখা বউয়ের এই সমস্ত দোষগুলো চোখে পড়ে না, গায়ে লাগে না। কোনটা?
গায়ে লাগলেও দোষ, না লাগলেও দোষ, এই হলো আমাকে পুরুষ মানুষের আরেক জ্বালা।
পুরুষ মানুষ, পুরুষ মানুষ যার বউ বাজারে নাইসা টাকা ইনকাম করে, আসর জমায়া গরম কইরা জীবন যাপন করে, সেই দাবি করতেছে পুরুষ মানুষ।
হ্যাঁ, যা খুশি তা কও, গ্রামের লোকের কথাই পাত্তা দেই না, আর তো ঘরের বউয়ের কথা। শোনো, তোমার বোনের কিন্তু সাবধান করে দিও, ওই কুবের মাঝির লগে যেন না চলে। কুবের মাঝির সংসারে ওর আগুন জ্বলে ওর লাভটা কি? কি লাভ কও কও, তা আমার একটু বুঝে কও দি।
দুলা ভাই, আমি কিন্তু সব শুনতাছি, যা কইবা সাবধানে কইবা কিন্তু।
কইতে দে, হ্যাঁ রে কইতে দে, হ্যার কথায় কি আসে যায়? আমার বোন হইতাছে সুন্দরী মানুষ, হ্যার পেছনে দুইজন চারজন মানুষ এমনি করব, তার পিছনে মানুষের নজর থাকবই। আর কুবের মাঝি তো ভালো মানুষ, হ্যার নামে যদি দুইটা মানুষ খারাপ কথা কয় তাতে কিছু আসে যায় না।
কুবের মাঝির ঘরে যে বউ আছে এটা কি তুমি ভুলে গেছো? হ্যাঁ।
শুনো, পুরুষ মানুষ দুইটা চারটা বিয়ে করে, তা না হলে কেমনে পুরুষ মানুষ হইল?
এক্সপিরিয়েন্স করুন মেরিল মিল্ক সোপ বার। এর মিল্ক লোশন প্রতিবার গোসলের পর আমার ত্বক রাখে নরম ও মসৃণ। মেরিল মিল্ক সোপ বার, দুধ দিয়ে গোসল হোক প্রতিদিন।
ভেতর শোনে মনের কথা, ভেতর শোনে মনের কথা, বাহির কেন শোনে না? ভেতরে বাহিরে আমার চরম যাতনা। ভেতর শোনে মনের কথা, ভেতর শোনে মনের কথা, বাহির কেন শোনে না? ভেতরে বাহিরে আমার চরম যাতনা, ভেতরে বাহিরে আমার চরম যাতনা। ভেতর শোনে মনের কথা, ভেতর শোনে মনের কথা, বাহির কেন শোনে না। ভেতরে বাহিরে আমার চরম যাতনা, ভেতরে বাহিরে আমার চরম যাতনা। ভবের হাটে বাজার ঘাটে গেলাম মোরা কজনা, কি কি নিলাম কি বেচিলাম শেষে হিসাব মেলে না। ভবের হাটে বাজার ঘাটে গেলাম মোরা কজনা, কি কি নিলাম কি বেচিলাম শেষে হিসাব মেলে না। চিন্তাবতী স্বপ্ন আঁকে, চিন্তাবতী স্বপ্ন আঁকে, সময় থেমে থাকে না। ভেতরে বাহিরে আমার চরম যাতনা, ভেতরে বাহিরে আমার চরম যাতনা। তুমি আমি আমি তুমি, আমি তুমির দুনিয়া, আসলেতে টানা টানি লাভের দেখা হলো না। তুমি আমি আমি তুমি, আমি তুমির দুনিয়া, আসলেতে টানা টানি, লাভের দেখা হলো না। চিন্তাবতী স্বপ্ন আঁকে, চিন্তাবতী স্বপ্ন আঁকে, সময় থেমে থাকে না। ভেতরে বাহিরে আমার চরম যাতনা, ভেতরে বাহিরে আমার চরম যাতনা। ভেতর শোনে মনের কথা, ভেতর শোনে মনের কথা, বাহির কেন শোনে না। ভেতরে বাহিরে আমার চরম যাতনা, ভেতরে বাহিরে আমার চরম যাতনা, ভেতরে বাহিরে আমার চরম যাতনা।
ছাড় তো, ভাল লাগে না সবসময়।
কেউ নাই তো এমন করো কেন?
ছাড় না কপিলা, বুঝছিস ভাল লাগে না আমার। আমার ধরবি না কপিল।
কাঁদে আমি যা দেখি এই তুই কি তা দেখোস?
ও কুবের আর কোকিলার প্রেম লীলা।
হ্যাঁ, সাবাস মাঝি, সাবাস সাবাস সাবাস, চালা যাও চালা যাও। আমার ওষুধ কিন্তু কাম দিচ্ছে।
কি ওষুধ ব্যাপারী সাহেব? আমারও দুই ফোঁটা খাওয়াই দেন না।
এই ওষুধ তো সবারে খাওয়ানো যায় না। এই ওষুধ একবার খাইলে জইলা পুজা জইলা পুজা একেবারে খাক হয়ে যায়।
ব্যাপারী সাহেব, আমিও তো খাক হয়ে যেতে চাই। সব দেখ,
চালায় যাও মাঝি, চালায় যাও, চালায় যাও।
ইস কেমন টান দিছে ব্যাপারী সাহেব। আপনার ওষুধের কি গুণ, কি তেজ,
ঘরে খাও নাই, ঋণের বোঝা মাথায়।
আমার প্রেম উতলায় পড়তাছে।
উতলাইতে দে প্রেমটা, উতলাইতে দে। মাঝির বুকে প্রেম যত উতলায় উঠবো ততই আমার জন্য ভালো।
এইবার বুঝছি ব্যাপারী সাহেব, আপনি একটা চিকন বুদ্ধির মাল।
তুই তো ঠিকই বুঝছস। চল মালার কাছে যাই।
আসলে
মাঝি চালায় যাও।
আয় আয়।
ধরলাই যখন সাল্লা কেন মাঝি?
স্যারে সারা জীবন ধরে রাখনের ক্ষমতা নাই, তারে না ছেড়ে উপায় আছে?
তোমার ক্ষমতা আছে, তোমার সাহস নাই। একটা বারে সাহসটা কইরা দেখো।
তুই বিয়া করস না কেন কপিলা?
আরে আমার বিয়ে তো হয়েই গেছিল। আমার বাপে একটা বিয়া ঠিক করছিল বুইরা বেড়ার লগে, তার আবার তিনটা বিয়া। সতীনের ঘর যদি করাই লাগে তাইলে বুইরা জামার ঘর করমু কেন, জোয়ান জামার ঘর করমু।
মালা, তুমি ইচ্ছা করলে এই বটিটা কোপ দিয়া আমার কল্লাটা ফালাইয়া দিতে পারো। মানুষের উপকার করা আমার স্বভাব, বেহায়ার মতো উপকার করি। তুমি যদি আমার খুন করে ফেলো, মানে আমি যদি শহীদ হয়ে যাই, তাহলে তো আমার শান্তি।
আপনি আবার কেন আইছেন?
এই আমি তো কোনো কুমতলব নিয়ে আসি নাই। যদি কুমতলব নিয়ে আসতাম তাহলে তো এতক্ষণে কিছু একটা ঘটনা ঘইটা যাইতো না। বাজারটা রাখো, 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 রাখো।
এইগুলা কেন আনছেন? আপনারা না মানা করছি খালি বাড়িতে আইবেন না।
আরে সব কথা কি তোমার জামাইয়ের সামনে বলা যায় নাকি? তোমার জামাইরে আমি বলেছি সমুদ্রে যাইতে, কিন্তু না, তার মন টিকে না, তার মন উদাস উদাস, কোনো কাজে কর্মে মন নাই। আমি ভাবলাম কি কারণ হইতে পারে। হ্যাঁ, একটা কারণ তো হইতে পারে, ঘরে এত সুন্দরী বউ রাইখা দরিয়া যাইতে কার মন চায়? পরে দেখি না, এটা উল্টা, আমার ধারণা ভুল। তোমার জামাই একটা বাজারা মাইয়ার প্রেমে পড়ছে। আরে তার জন্যই তো সে দরিয়া যাইতে চায় না। আরে ঘরে চাল নাই, ডাল নাই, পেটে ভাত নাই, কিন্তু প্রেম উথলায় পড়তাছে।
আমার জামাই আমি বুঝমু, আপনি কইছেন আমি শুনছি। অহন অক্ষণই এইগুলা নিয়ে আমার বাড়ি থেকে বাইরান, যান।
তুমি যদি কও যাবো, চলে যাবো, কিন্তু না, যাইতে পারতাছি না। আমার একটা দায়িত্ব আছে না, আমি তো দায়িত্বশীল পুরুষ। আমার মাঝির বউ না খায়া থাকবে, এটাকে আমি সহ্য করতে পারি? শোনো শোনো শোনো, রাখো বাজারটা, রাখো রাখো বাজারটা রাখো। শোনো, তোমার একটা বুদ্ধি দেই, এই বাজার দিয়া তুমি সুন্দর করে রান্না বান্না করবা, তোমার জামাইয়ের জন্য করবা। বাহির থেকে যখন জামাইরা আসে মেজাজটা খুব গরম থাকে, তারে গরম ভাত দিবা, আদর যত্ন করে খাওয়াবা, পাশে বসাইবা, তারপরে তারে বলবা ওই যে মাইয়াটা আছে না, ওটা বাজারে মাইয়া, ওই মাইয়াটা খারাপ, তার বোন খারাপ, তার চোদ্দ গোষ্ঠী খারাপ।
পাপের বাজার ঘরে ঢুকাইছস। আমি কয়া দিলাম মালা, আমি বাইচা থাকতে এই ঘরে কোনো পাপের বাজার ঘরে ঢুকবো না, কোনো পাপের কর্ম হইব না।
নিজের পাপ ঢাকানোর জন্য বউরে যা মন চায় তাই কইতাছো না? তুমি যে দিনে দুপুরে পাপ করে বেড়াও সেটা কিছু না?
চুপ থাক। এই বাজার বাজার তুই থাকবো না।
সংসার টিকায় রাখতে চাইলে এখনই আমার লগে চলো।
কই যামু?
সুপারি বাগানে। আরে আমগো ব্যাপারী সাহেব তোমার লেগে সুপারি বাগানে অপেক্ষা করতেছে।
হাত ছাড়েন।
আরে এই হাত ধরো তো সেই হাত ধরা না, এটা হচ্ছে সহযোগিতার হাত। আহা চলো চলো। গতর বেচা কারে তো জানোস তো, পেটের জ্বালা বড় জ্বালা। আইলো আমার কাছে কিছু টাকা পয়সা দিছি।